দক্ষিণে মতলব বাজারে পেয়ে যাচ্ছি আমরা হাজি কাচ্চি ডাইন। এখানে বিভিন্ন ধরনের রুচিশীল কাচ্চি এবং সকল প্রকার বিরিয়ানি পাওয়া যায়। আচ্ছা ভাই, আপনাদের এখানে আইটেম কি কি আছে?
খাসির কাচ্চি, মোরগ পোলাও, মুরগির দম কাচ্চি আর খাসির তেহারি হবে আপাতত। আর আইটেম আমরা বাড়ানোর চিন্তা ভাবনা করতেছি।
আপনারা স্টার্ট করছেন কতদিন হয়েছে?
আজকে 4 দিন রানিং।
হাজি কাচ্চি ডাইন আমাদের মতলব বাজার। ওনারা বর্তমানে মোটামুটি চারটা আইটেম নাকি চারটা পাঁচটা আইটেম দিয়ে শুরু করছে। সাথে কোল্ড ড্রিঙ্কস কি আছে?
কোল্ড ড্রিঙ্কস আছে, বোরহানি, বাদামি শরবত।
আচ্ছা, বোরহানি, বাদামি শরবত, আমি সবকিছু দেখানোর চেষ্টা করবো কি কি আছে। তো শুরু করছে আজকে 4 থেকে 5 দিন হবে। তো আমরা ভিতরে যাই, দেখি ডেকোরেশনটার কি অবস্থা। ভাই একটু আসো। তো এটা হচ্ছে নিচতলা, এটা মনে হয় দোতলা পর্যন্ত নাকি? দোতলা।
জি।
আচ্ছা, আমরা নিচতলায় আছি, তাহলে দেখি উপরে কি অবস্থা। ঠিক আছে, তো মোটামুটি দেখতে পাচ্ছি অনেক মানে এখানে কাস্টমার রয়েছে এবং মানে ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে দেখেন হাজি কাচ্চি ডাইন, ঠিক আছে, অনেক সুন্দর একটা ডেকোরেশন করছে, দেখি মনে হচ্ছে খুব পরিপাটি। তো এখানে মোটামুটি দেখতে পাচ্ছি আরো অনেকেই আছে, তো দেখি কি অবস্থা। মোটামুটি এখানে স্কুল কলেজের এবং জব করে এই ধরনের অনেক ধরনের মানুষ রয়েছে। এটা হচ্ছে দ্বিতীয় তলা নাকি? এটা হচ্ছে আমাদের মতলব হাজি কাচ্চি ডাইনের দ্বিতীয় তলা। মোটামুটি অনেক সুন্দর একটি প্লেস আমরা দেখতে পাচ্ছি।
খাবারের পাশাপাশি ওনাদের আপ্যায়নটা আমার খুব ভালো লেগেছিল এবং প্রতিটি টেবিলে একটি করে ওয়েটার, সবকিছু মিলিয়ে খুব দারুণ ছিল। মতলব বাজারে এমন একটি সুন্দর রেস্টুরেন্ট হবে এবং সুস্বাদু খাবার হবে আমি কখনোই ভাবিনি। আসলেই খুব সুন্দর ছিল, প্রশংসনীয়।
তো এই হচ্ছে আমাদের মতলব বাজার হাজি কাচ্চি ডাইনের অবস্থা। আপনাদের কাছে কেমন লেগেছে?